আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সন্তানদের গার্জিয়ান যারা রয়েছেন তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে এই কোরআনের শত্রু আরব ইতিহাসের বিশেষ একজন ব্যক্তির কোনো রিওয়ায়াত, হাদিস এসব শিক্ষা দিবেন না। এছাড়া দয়া করে আপনার আদরের ছেলেকে এবং মেয়েকে দাজ্জাল মোল্লাদের পরিচালিত যে আবাসিক মহিলা এবং ছেলেদের ধর্মের খোয়াড়ে বা মাদ্রাসাতে পড়তে দিয়ে মেয়েদেরকে মোল্লাদের হুরে পরিণত করবেন না আর ছেলেদের বলৎকার করার সুযোগ দেবেন না। এছাড়া ছেলেদের সমকামী মোল্লা ও ফিতনাবাজ, মিথ্যাবাদী দাজ্জাল এবং ধর্মজীবী মোল্লা আর পীর হতে দিবেন না। আল্লাহ তাআলার ইসলাম এবং কোরআনের নির্দেশ জানতে, বুঝতে আপনি আমি সহ সবাই কোরআনের আরবি আয়াতের অর্থ নিজ ভাষায় সরাসরি আসুন আমরা বুঝে পড়ি। তাহলে কি হবে? আপনার আমার সন্তান বেঁচে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আহসান আল হাদিস নাজিল করেছেন একটি গ্রন্থ আকারে, আর এর বিপরীত আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব দিয়েছেন এবং তার যারা উম্মত মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের স্কলার তারা দিয়েছে সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা। উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিফি কিতাবান, আর এর ভিতরে রয়েছে যালিকা হুদাল্লাহ। তো আল্লাহ সর্বোত্তম আহসান আল হাদিস একটি গ্রন্থ আকারে নাজিল করেছেন, যার ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি রয়েছে? হিদায়াত রয়েছে। এর বিপরীত যারা লাহওয়াল হাদিস তৈরি করেছে, একুশ একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় এবং সাত আয়াত দুটি একটু জেনে নিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস কিনে বেড়ায়। লাহওয়াল হাদিস মানে বেকার হাদিস, সিয়ায় সিত্তা, কুতুবে আরবা, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে। তো কোরআন থেকে বিভ্রান্ত করার যত গ্রন্থ রয়েছে পৃথিবীতে, সেগুলির কাছে যাওয়া যাবে না।
কেননা আল্লাহ বলছেন, যারাই লাহওয়াল হাদিসের পিছনে থাকে আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে, তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরে চলে যায়, যেন সে কিছু শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। তো আমরা যদি আমাদের সন্তানদেরকে সূরা লুকমান একত্রিশ নম্বর সূরা লুকমানের তেরো নম্বর আয়াত একটু তাদেরকে শিখাই, আর লুকমান যখন তার ছেলেকে উপদেশ হিসেবে বলে, হে পুত্র আমার, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে মোটে শরিক করবে না, কারণ শিরিক হচ্ছে নিদারুণ জুলুম, এ কথা সত্য সুনিশ্চিত। তারপরে চোদ্দ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি মা বাবার সাথে অত্যন্ত ভালো ব্যবহার দেওয়ার কথা বলা হয়েছে। এই মা বাবা যদি কোনো, পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে কোরআন বিরোধী কোনো আইনের কথা বলে, তাহলে সেটি মানা যাবে না। আবার রাত দিনে যে আমরা সতেরো রাকাত সালাত কায়েম করি, যেটা মাসজিদুল হারামে রয়েছে কমপ্লিট সিস্টেম, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত মতে, তো একত্রিশ নম্বর সূরা লোকমানের সতেরো নম্বর আয়াত মতে সেটি কি করতে হবে? কায়েম রাখতে হবে। আঠারো নম্বর আয়াত বলছে একত্রিশ নম্বর সূরা লোকমানের, কারোর সাথে গাল ফুলিয়ে কথা বলা যাবে না, গর্বের সাথে চলাফেরা করা যাবে না, কারণ দাম্ভিক আর অহংকারী লোককে আল্লাহ পছন্দ করেন না। তাই উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে মাঝামাঝি ধরনের চলাফেরা করতে হবে, গলার আওয়াজও নিচু করতে হবে, কারণ সবচাইতে অসহ্যকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। এগুলি আপনাকে আমাকে এই কোরআন মানলে সন্তানদের শিক্ষা দিতে হবে। তাহলে এই সন্তান স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, অন্তত গাজার চাষ করবে না আর অন্যদের মেয়েদের নিয়ে ভাগবে না। তো এই দায়িত্ব আপনার আমার। কিন্তু আমাদের দেশে এক এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার রয়েছে, আলিয়া এবং কওমি, দুই ধরনের ধর্মের শিক্ষা ব্যবস্থা, একটি ইহুদিদের পক্ষ থেকে, একটি খ্রিস্টানদের পক্ষ থেকে। আর এইগুলিতে যারা পড়ছে তাদের এক অংশ বলাৎকার করে, আর এক অংশ তারা ধর্ষণ করে, আর এক অংশ তারা খয়রাত করে খায়, ধর্মজীবী করে খায়। এদের কাছ থেকে কোরআন আপনি শুনবেন সেই আশা করাটাই তো নিছক।
তাই আসুন আমরা সবাই উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে এই কোরআনকে মাতৃভাষায় পড়ি, আর আমরা আমাদের নিজেদের জীবনকে কোরআন মতো করে গড়ে নিই।